আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার কোরবানির গোস্ত নিজের হাতে মাখিয়ে রান্না করলাম। তো এটা নতুন একটা এক্সপিরিয়েন্স বলতে পারেন, কারণ কেননা আমি সবসময় এমনিতে গোস্ত রান্না করতে পারি যে কোনো অকেশনে বা মেহমান আসলে এমনিতে ঘরে খাওয়ার জন্য, কিন্তু কোরবানি গোস্ত কখনো নিজের হাতে মাখিয়ে রান্না করি নাই। তো যাক, এবার রান্না করলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগলো। তো এখানে আমি যতটুকু রান্না করব ততটুকু একটা পাতিলে নিয়ে নিলাম। তারপর এখানে সব রকমের গুঁড়া মশলা, যেমন লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মশলার গুঁড়া, মাংসের মশলা, তারপর হচ্ছে এখানে রসুন বাটা, আদা বাটা, কাঁচা মরিচ, তারপর বেশ করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমার কাছে গোস্তের মধ্যে বেশি করে পেঁয়াজ দিলে খুব বেশি ভালো লাগে খেতে। তারপরে এখানে আমি বেশি করে সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো মাখানোটা যত বেশি সুন্দর হবে বা ভালো হবে, তত বেশি রান্নাটাও মজা হবে। তো এখানে আমি এটাকে একদম ভালো করে অনেকক্ষণ যাবত মেখে নিছি। তারপর আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন হালকা একটু পানি দিয়ে, হাত ধোয়া পানি দিয়ে এটাকে মেখে নেব। তো আমি কি করি, এই মশলাটা একটু কম দিয়ে আন্দাজ করে করে, কারণ পরবর্তীতে দেখা যায় যে যদি বেশি হয়ে যায় তাহলে তো খেতে একদম সমস্যা, আর যদি কম হয় সেক্ষেত্রে দেখা যায় যে আপনি চাইলে অ্যাড করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমার এখানে কোনো কিছু অ্যাড করা লাগে নাই, শুধু সামান্য একটু লবণ অ্যাড করা লাগছে। মাশাআল্লাহ, এই হলো গোস্তের ফাইনাল লুক, রান্না হয়ে গেছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও কেমন লাগছে এবং রান্নাটা কেমন হয়েছে। তো সবাই তো খেয়ে বললো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা আপনাদের কোরবানি গোস্তের ছবি দিবেন অবশ্যই। তো ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি করে গোস্ত খান। আল্লাহ হাফেজ।